আমেরিকার পাসপোর্ট আমাদের প্রজন্মের কাছে এটি শুধু একটি ভ্রমণের নথি নয়, এটি স্বপ্ন, নিরাপত্তা এবং মুক্তির এক প্রতীকী দরজা। আমরা আমাদের সবচেয়ে মেধাবী সন্তানদের এই এক টুকরো কাগজের বিনিময়ে রপ্তানি করে দিচ্ছি। কিন্তু এই লেনদেনে আমাদের লাভটা কি আর কি হারালাম? আজকের এই ভিডিওতে আমরা সেই অন্ধকার চুক্তি নিয়ে আলোচনা করব যা আমাদের দেশকে গরিব করছে আর তার সাথে ইউরোপ আমেরিকার দেশগুলোকে উন্নত থেকে আরো উন্নয়নের চরম শিখরে পৌঁছাতে সাহায্য করছে। এটা কি স্বপ্ন পূরণ নাকি ঔপনিবেশিক শোষণের এক নতুন কৌশল, যেখানে কোনো অস্ত্র লাগে না, শুধু একটা ভিসাই যথেষ্ট? ব্রিটিশরা কলোনাইজেশন করেছে, আমেরিকা করেছে মেধা আকর্ষণ। এই দুইটাই কিন্তু শোষণ, শুধু পদ্ধতি দুইটা ভিন্ন। তারা আমাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছে, তোমার দেশ ভাঙা, তোমার দেশে কোনো কিচ্ছু নাই, স্বপ্ন পূরণ করার মতো কোনো অ্যাবিলিটি নাই তোমার দেশে, কোনো রিসোর্স নাই তোমার দেশে। তুমি যদি তোমার স্বপ্নটাকে পূরণ করতে চাও তাহলে চলে এসো আমাদের এদিকে। এই জন্য তো আমরা তোমাদের জন্য অপশন রেখেছি, তোমরা চলে আসো, খুব ভালো বেতন পাবে। এইসব ফাঁদের প্রথম যে ফাঁদটা সেটা হলো F1 visa. এটি হলো অন্য দেশের মেধাগুলোকে ডাকাতি করার প্রথম ধাপ। অনুন্নত এবং উন্নয়নশীল দেশগুলোর সেরা সেরা শিক্ষার্থীদের শিক্ষা ও মেধা আমেরিকায় নিয়ে যাওয়ার আকর্ষণীয় ফাঁদ হলো F1 visa বা ছাত্র ভিসা। তাদের শিক্ষা, তাদের গবেষণা, তাদের সারা জীবনের অর্জিত সম্পদ সব আমেরিকার অর্থনীতিকে শক্তিশালী থেকে আরো শক্তিশালী করে নিয়ে যাচ্ছে। এর পরের ধাপ যেটা মেধা চুরি করার বা ডাকাতি করার, সেটা হলো H-1B visa. এইটা কিন্তু কোনো সমাজ সেবা না, এইটা হলো পৃথিবীর বিভিন্ন অনুন্নত দেশ এবং উন্নয়নশীল দেশগুলো থেকে সেরা সেরা প্রযুক্তিবিদ, প্রকৌশলী এবং ডাক্তারদের তাদের উন্নয়নে, তাদের আর্থসামাজিক উন্নয়নে লোভনীয় অফার তাদেরকে করে, যার জন্য প্রায় সকল উন্নয়নশীল এবং অনুন্নত দেশগুলোর সকল মেধাবীরাই এইসব ফাঁদে পা বাড়িয়ে চলে যাচ্ছে বিদেশে।
আপনার সন্তানের মেধা, পরিশ্রম এবং ট্যাক্স সবই আমেরিকার কোষাগারে জমা হচ্ছে। এখন প্রশ্ন উঠতে পারে, এইটা কি আমেরিকার কোনো সিক্রেট অস্ত্র? এর উত্তর হবে হ্যাঁ, অবশ্যই এটা আমেরিকার সিক্রেট অস্ত্র। তার কারণ এইটা এমন একটা অস্ত্র যার মাধ্যমে অন্য যে দেশগুলো আছে সেগুলোকে উন্নতি থেকে থামিয়ে দেওয়া যায়। মেধাবী ছাত্রদেরকে নিয়ে যাচ্ছে F-1 ভিসার মাধ্যমে, H-1B ভিসার মাধ্যমে আমাদের দক্ষ প্রযুক্তিবিদ, প্রকৌশলী, ডাক্তারদেরকে নিয়ে যাচ্ছে। এর মাধ্যমে পরিবার আর দেশ হিসেবে আমাদের সবচেয়ে বড় ক্ষতিটা কোথায় হলো? আপনি এত কষ্ট করে ইনকাম করে আপনার ছেলে বা মেয়েকে পড়ালেখা করালেন, তাদেরকে ভালোভাবে খাওয়ালেন, তাদেরকে বিদেশে পাঠালেন, ভাবলেন সেখানে গিয়ে সে সুখে থাকবে। কিন্তু এর বিনিময়ে আপনি কি পেলেন? আপনি পেলেন সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক বিচ্ছিন্নতা। আপনি প্রবাদের সুরে সুরে ভেবেছিলেন আপনার সন্তান সেখানে দুধে ভাতে থাকবে, কিন্তু সেই সন্তানের কাছে এখন আপনার ভাষা, আপনার ধর্ম, আপনার সংস্কৃতি সবই এখন কুসংস্কার মনে হচ্ছে। হাতে গোনা দুই একটা ব্যতিক্রম হতে পারে, সেটা বাদ রেখে দেখা যায় প্রায় প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এটা হচ্ছে। আপনার দ্বিতীয় বা তৃতীয় প্রজন্ম তারা হয়তো আর্থিকভাবে স্বাবলম্বী হবে, কিন্তু আপনার দ্বিতীয় বা তৃতীয় প্রজন্ম সেখানে বাংলায় কথা বলতে পারতেছে না, বাংলাদেশের প্রতি তার কোনো টান নেই, দেশে আসতে চাচ্ছে না। তাদের কাছে দেশের অর্থনীতি, দেশের মানুষ, দেশের রাজনীতি সবকিছুই অচেনা। তাদের ধর্মীয় পরিচিতি হয়তো শুধু একটি নাম মাত্র, যা তার কোনো মূল্যবোধের প্রতি প্রতিফলন ফেলে না। আপনি একটা জিনিস চিন্তা করেন, যখন কোনো কিছু কেনা বেচা হয় সেইখানে কিন্তু দেনা পাওনার একটা হিসাব থাকে, কিন্তু আমাদের এই মেধাবী সন্তানদেরকে export করে আমরা পেলাম কি? এখন আপনি বলবেন সে বিদেশে বিলাসবহুল জীবনযাপন করতেছে, এটাই তো আমার জন্য অনেক। এর বিনিময়ে আমাদের সন্তানদেরকে যেটা হারাতে হয়েছে সেটা হলো শেকড়, পরিচয় আর পারিবারিক মূল্যবোধ। অনেকেই বিদেশে যায় নিরাপত্তা আর শান্তিতে থাকার আশায়, কিন্তু বাস্তবে কি তা মিলে? ২০২৫ সালের সেপ্টেম্বর মাসে একজন নেকাব পরিহিত বোনকে গুলি করে হত্যা করা হলো, যার সঠিক তদন্ত পর্যন্ত হলো না। এর কারণ কি জানেন? সে মুসলিম। এই নির্মম ঘটনায় প্রমাণ করে আপনার মেধা, আপনার ট্যাক্স দেওয়ার ক্ষমতা, এগুলো দিয়েও আপনি তাদের সমাজে সম্মান বা সুরক্ষা কিনতে পারবেন না।
এরপর আরেকটি ঘটনা, একটা খুন হলো, সেটা তদন্তকারীরা ভেবেছিল হয়তো এটা কোনো মুসলিম সংগঠন করেছে। পরে যখন সেটা দেখা গেল যে খুনি মুসলিম না, তখন তাকে ক্ষমা করে দেওয়া হলো। জাস্ট একটু ভাবুন, একজন মুসলিম হওয়ার কারণে বিচার পেল না, আর অন্যজন মুসলিম না হওয়ার কারণে ক্ষমা পেয়ে গেল। এটাই হলো সেই সমাজের ভেতরের মানসিকতা। আর ডোনাল্ড ট্রাম্প সে তো নিজের মুখেই বলেছে, Europe is filled with garbage immigrants. Europe অভিবাসীদের ময়লায় ভরে গেছে, তারা আপনাকে ময়লা মনে করতেছে। জাস্ট একটু ভাবুন, আপনাকে ডাস্টবিনের ময়লার মতো মনে করতেছে, আপনাকে দিয়ে নাকি ইউরোপ ভরে গেছে। তারা চায় আপনি সেখানে শ্রম দেন, বুদ্ধি খাটান, তাদেরকে ট্যাক্স দেন, কিন্তু এর বিনিময়ে আপনার প্রাপ্য অধিকার তারা আপনাকে দিচ্ছে না, বা আপনার সন্তানকে দিচ্ছে না, আপনার প্রাপ্য মর্যাদা আপনাকে দিচ্ছে না। এদিকে আসলে তখন তাদের বন্ধ হয়ে যায় দরজা। পৃথিবীর প্রতিটি দেশেই খুব কম পরিমাণে মেধাবী জন্ম নেয় বা মেধাবী তৈরি করতে পারে। যেসব দেশ তাদের মেধাবী সম্পদকে কাজে লাগাতে পেরেছে, তারাই উন্নয়নের চরম শিখরে পৌঁছাতে পেরেছে। আর যেসব দেশ মেধাবীদেরকে বিদেশে রপ্তানি করেছে বা export করেছে, তারা দেশকে আরো গরিব করেছে। হ্যাঁ, রেমিটেন্স আসছে, তার মাধ্যমে আমাদের অর্থনীতি সাপোর্ট পাচ্ছে, কিন্তু এই রেমিটেন্স কি একজন ইনোভেশন লিডার, একজন সেরা ডাক্তার বা একজন সেরা শিক্ষাবিদের শূন্যতা পূরণ করতে পারে? এর উত্তর হবে না, কোনোভাবেই সেটা পারে না। আমরা রেমিটেন্সের বিনিময়ে আমাদের ভবিষ্যৎ নেতৃত্বকে বিক্রি করে দিচ্ছি। চীন ও ভারত, তাদের দিকে একটু তাকান। তারা তাদের সন্তানকে বিদেশে পাঠাচ্ছে এবং সেখানে পড়ালেখা করছে, সেখান থেকে আবার বেশিরভাগই দেশে ফেরত আসতেছে। তার কারণ কি? তার কারণ তারা দেশে তাদের দক্ষতাকে কাজে লাগিয়ে উচ্চ বেতনের চাকরির সুযোগ পাচ্ছে বা গবেষণা করার ইকোসিস্টেম চায়না এবং ভারত তারা তৈরি করে ফেলেছে, যার কারণে উচ্চ শিক্ষা নেওয়ার পর তারা দেশে ফিরে আসার কথা চিন্তা করতে পেরেছে। তারা ব্রেন ড্রেনকে সহজেই ব্রেন গেইনে রূপান্তর করতে পেরেছে। আমরা যদি আমাদের সেরা সন্তানদের জন্য দেশে সুযোগ করতে না পারি, তাহলে তো দেশ যেভাবে গরিবের পথে যাচ্ছে, আস্তে আস্তে আরো গরিব হবে। চায়না এবং ভারতের দিকে তাকালে আমরা সেটা বুঝতে পারি। আমরা যদি আমাদের সেরা সন্তানদের জন্য দেশে সুযোগ তৈরি করতে না পারি, তবে দেশের উন্নতির স্বপ্ন দেখাটা অলীক কল্পনাই হবে মাত্র।
এই অসম চুক্তি থেকে বের হওয়ার একমাত্র পথ বা রাস্তা হলো দেশের ভেতরে বিনিয়োগ করা, দুর্নীতি বন্ধ করা, মেধাবী নেতৃত্বের সুযোগ দেওয়া। যেদিন আমাদের সরকার একজন বিজ্ঞানীকে বলবে, বিদেশে যাচ্ছ কেন, এখানে তোমার জন্য আন্তর্জাতিক মানের ল্যাব তৈরি করা আছে, সেই দিন এই ব্রেন ড্রেন থামবে। আমাদের সন্তানকে ভালোবাসলে শুধু বিদেশে পাঠানো নয়, বরং দেশে তাদের মেধা সঠিকভাবে মূল্যায়ন করার পরিবেশ তৈরি করতে হবে। আমরা সবাই চাই আমাদের দেশ যেন তার মেধাবী সন্তানদের দ্বারা নির্মিত হয়। এখন আপনি যে বিদেশ যেতে চাচ্ছেন বা যাচ্ছেন বা বিদেশ গিয়েছেন, নিজেকে একটু প্রশ্ন করে দেখুন, আপনি কি আপনার নিজের দেশকে শক্তিশালী করতে চান, নাকি যারা আপনাকে ময়লা বলতেছে, ডাস্টবিনের ময়লার মতো ভাবতেছে, তাদের দেশের উন্নয়ন করতে চান? সিদ্ধান্ত আপনার। আমেরিকার পাসপোর্ট আপনাকে বিলাসবহুল জীবন দিতে পারে, কিন্তু নিজ দেশের উন্নতি ও সম্মান এনে দেওয়ার গৌরব এনে দিতে পারে শুধুমাত্র আপনার স্বদেশ।